নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। প্রচুর ছাত্রছাত্রী আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছে যে স্যার আপনি ফিলোসফি কয়েকটা সেট বলে দিন, যে সেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো তোমাদের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাশ্চাত্য মুক্তি বিজ্ঞান থেকে এখানে যে ওয়েস্টার্ন লজিক দেখতে পাচ্ছ পাঁচ দুগুণি দশ এসি কিউব থাকবে। এসি কিউব যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, প্রত্যেকটা সেট আস্তে আস্তে করে করে তুলে ধরছি। দেখো ছয় দুগুণি বারো এবং এখান থেকে যে প্রশ্নগুলো থাকবে, ঠিক আছে, দুটো প্রশ্ন লিখতে হবে। এখানে ছয় দুগুণি বারো থাকবে। দেখো কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। ডি দাগের প্রশ্ন দেখে নাও, কেবলমাত্র বৈজ্ঞানিক প্রগতিশীল বাক্যটি এল এফ রূপান্তরিত করে তার ভেনচিত্রটি করো। তিন দাগের প্রশ্ন এক গুণ ছয়, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ইউনিট টু থেকে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর থেকে সমসাময়িক ভারতীয় চিন্তা, তিন দুগুণি ছয় নম্বর থাকবে। রবীন্দ্রনাথ মানবতা বলতে কি বুঝিয়েছেন, মানবতার মূল নীতি কী কী, এটা ভালো করে পড়বে। রবীন্দ্রনাথ আর দেখো এখান থেকে বিবেকানন্দ রবীন্দ্রনাথ দুটোই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আসবে। কর্মযোগ বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ, তিন দুগুণি ছয় নম্বর থাকবে। দেখো এখানে আমরা আর একটা দেখতে পাচ্ছি পাঁচ দুগুণি দুই ধরে দশ নম্বরের নম্বর থাকবে, দশ নম্বর দুটো পাঁচ নম্বরের প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে। বুলের মত এটা খুবই গুরুত্ব, জর্জ বুল খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখে নাও প্রশ্নগুলো, দেখে নাও যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, যে প্রশ্নগুলো ভাইটাল আছে সম্পূর্ণভাবে তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে। এবার দেখো তোমাদের আর একটা সেট দেখাচ্ছি, এখানে দেখে নাও প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও কোন প্রশ্নগুলো উপমা যুক্তি ইম্পর্টেন্ট আছে। ইউনিট টুটাও দেখে নাও, কর্মের রহস্য বলতে কী বোঝো, রবীন্দ্রনাথের মানবতাবাদের উৎস, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। ফিলোসফি দেখো তোমাদের আর একটা সেট দেখাচ্ছি, এটাও দেখে নাও। ইউনিট ওয়ান পাশ্চাত্য মুক্তি বিজ্ঞান, এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে, ঠিক আছে। এখান থেকে দেখো forty six S A forty six, এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা। ইউনিট টু গান্ধীজির মতে অহিংসা কি, স্বামী বিবেকানন্দ সকাম কর্ম, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো দেখে নাও। দেখো ফিলোসফি আর একটা সেট তোমাদের সামনে তুলে ধরেছি, এই সেটটাও খুবই গুরুত্বপূর্ণ, এই সেটটাও খুবই ইম্পর্টেন্ট সেট বলে আমি মনে করি। ওকে, দেখো সমস্ত প্রশ্নগুলো এবং সমস্ত প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো সরাসরি তোমাদের সামনে তুলে ধরেছি। আমাদের এসি সেভেন্টি পেজ, এটাও দেখে নাও তোমরা, ইউনিট টুটাও দেখে নাও। বিবেকানন্দের কর্মযোগটা ইম্পর্টেন্ট আছে, ভগবত গীতা যে কোশ্চেনটা দিয়েছে সোশ্যোলজি দেখে নাও, এবং রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ এটা তো ইম্পর্টেন্ট আছে, দেখতে পাচ্ছ। এবার দেখো তোমাদের আর একটা সেট দেখে দেখাচ্ছি, ঠিক আছে।
এই সেটটাও ভালো করে প্র্যাকটিস করবে। জর্জ বুল কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, দেখে নাও তোমরা। দেখে তো প্রশ্নগুলো দেখতে পারছো তোমরা? Philosophy প্রত্যেকটা সেট তোমাদের সামনে আমি তুলে ধরেছি।